তোরারে আঁরা পুনর্বাসন গরি, আবার এডে আইগিস তোরা। বদমাইশিগিরি শুরু করছিস তোরা। এডে খাললান পরিষ্কার গরা কি? এডে জলাবদ্ধতা তোরা এডে বেগ্গিন ময়লা ফেলো। তা ময়লা ফেল, তোরা এডে কিল্লাই ববি? তোরা এডে দোয়ান দিয়ে দিল নাই? তোর বসতে বলছে কে এখানে?
সবগুলো এরকম স্যার।
এই তোরা এডে বসতে হয় তখন রে। এন্ডে ওখানে বসতে হয়, হ্যাঁ? এই, এন্ডে বসতে হয় তখন। তোরা ওখানে পারমিশন দিয়ে দে রে। তোরা উঠে দিলাম না? হ্যাঁ? আজি আঁই ম্যাজিস্ট্রেট ফাটাই, আঁই কিন্তু ম্যাজিস্ট্রেট ফাটাই একটু পর। এই ম্যাজিস্ট্রেট খবর দাও। সব উঠে নিয়ে যাবে, একদম সব ইয়ে করে উঠে নিয়ে যাবে। তোমরা ওইখানে বসতে পারো না? তোমাদের বাজার দেওয়া হয়েছে বেটা, তোমাদের দোকান দেওয়া হয়েছে, তোমরা আবার এখানে বসে গেছো। আজকের মধ্যে সব উঠে ফেলবা। না, ম্যাজিস্ট্রেট আমি পাঠাচ্ছি, আমি ম্যাজিস্ট্রেট পাঠাচ্ছি, সব উঠে নিয়ে চলে যাবে, সব নিয়ে যাবে। কিন্তু আমি বলে দিলাম, আমি ট্রাক পাঠাচ্ছি। ডাইভারশন খাল, এই খালের মধ্যে খনন করা হয়েছে। এখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা রেগুলার রাখছি। আমরা মনে করি যে রেগুলার খাল যদি পরিষ্কার করা যায় এবং আমরা যদি এটাকে ময়লা আবর্জনা না ফেলি, তাহলে পরে জলাবদ্ধতার হাত থেকে আমরা বাকলিয়াবাসীকে মুক্তি করতে পারবো। আমরা এই জন্য আজকে গণসচেতনতা বৃদ্ধি করার জন্য বলছি, আমরা কোনো ময়লা আবর্জনা ফেলবো না। এখানে যারা বাজার থেকে বের হয়ে বিভিন্ন ধরনের সদা নিয়ে বসেছে, আমি তাদেরকে বলছি বারবার, তাদেরকে বাজারে পুনর্বাসন করা হয়েছে, তারপরেও তারা এখানে কেন নিচে চলে এসেছে? আবারও আমরা ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিচ্ছি তাদেরকে সেখান থেকে উঠিয়ে যাতে করে বাজারে।